নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ভ্লগ শুরু করছি। তোমরা সকলে কেমন আছো, কে কোথা থেকে আমার ভ্লগগুলো দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে বুধবার সকালবেলা রিক খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে স্কুলে। গতকালকে একটুখানি মাটন কষা হয়েছিল, একটু আলু দিয়ে অল্প করে ঝোল ভাত করেছিলাম, তো সেটা একটু বেশি হয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছি, সেই দিয়েই সকালবেলা রিক স্কুলে খেয়ে বেরিয়ে গেছে। আর আমাদের জন্য দাদা আজকে সকালবেলা বাজার থেকে এনেছে ওল আর মাছ। যদিও যা মাটন ছিল অনায়াসে ভাতটা হয়ে গেলে খাওয়া হয়ে যেত, কিন্তু দাদা আজকে খেতে চাইলো না, বললো কালকে দুবেলা মাটন খাওয়া হয়েছে, সকালে ইচ্ছা হচ্ছে না, যেটুকু আছে রেখে দাও, রাত্রে রুটির সঙ্গে খাওয়া হয়ে যাবে। আজকে বরং সকালবেলা একটু অল্প করে মাছ নিয়ে আসি, ঝোল ভাত করে দাও। সেই সঙ্গে ভালো ওল এনেছে দেখে ওলটা প্রেশারে সেদ্ধ করে নিলাম, ওটা একটুখানি পরে মাখিয়ে নেবো ওল ভাতে ভাত আর এই মাছের ঝোলের তরকারি। তো আজকে একটু ভালো কাতলা মাছ পেয়ে এসছে, সেটা নিয়ে এসেছিলো, সেটাকে লবণ হলুদ লঙ্কার গুঁড়ো একটু লেবুর রস মাখিয়ে রেখেছি। আর এখানে একটু আলু পটল কেটে নিয়েছি তরকারি করব বলে। আলুটা তো দেখতেই পেলে আগে ভেজে তুলে রেখেছি, আর এখন পটলগুলো ভেজে নিচ্ছি। তার মধ্যে আবার দুটো পটল দেখছি পাকা বেরিয়েছে, সেটা আলাদা করে ভেজে তুলে রেখেছি, কারণ আমরা কর্তাগিন্নি দুজনেই তো পাকা পটল ভাজা খেতে ভীষণ ভালোবাসি, সেটা ভাত দিয়ে খাওয়া যাবে। পটলগুলো ভেজে তুলে নিয়ে বাদবাকি মাছগুলো ভাজবো। আর একটুখানি এখানে মশলা করব মাছের তরকারির জন্য, একটু পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে অল্প করেই দেবো, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, 4-5টা রসুন আর 2-3টে কাঁচা লঙ্কা। আমাদের ভাতটা পরেই করলাম, কারণ রিকের যা ভাত ছিল ও সেটা সকালবেলা খেয়ে বেরিয়ে গেছে। তিনজনের মতো অল্প করে ভাত করে নিয়েছি, ওলটাও হয়ে গেছে, শুধু তরকারি করে নিলেই ঝটপট করে দাদাকে খেতে দেবো। আজকে বুধবার, কিন্তু দাদার আজকে একটু তাড়াহুড়ো করে বেরোনোর আছে, বেরোবে ওই 12:30 করে। তো আমি সময় বুঝে ঠিকঠাক টাইমে রান্না বসিয়ে দিয়েছি, আর আশা করছি তার বেরোবার অনেক আগেই আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। আলু পটল ভেজে নিয়ে মাছগুলোকে ভাজতে ছেড়ে দিয়েছি, ঝটপট করে মাছগুলো ভেজে তুলে নিয়ে বাদবাকি মাছের তরকারির যে পেঁয়াজ রসুন লঙ্কার মশলাটা বানিয়েছি সেটা একটু গোটা জিরে গরম মশলা ফোড়ন দিয়ে কষিয়ে নেব। আর একটুখানি আদা গ্রেট করা আর একটু টমেটো কেটে দিয়ে দেবো, ব্যাস আর কিছু না। আর যদি হয় একটুখানি জিরে গুঁড়ো দেবো, সেই দিয়েই একটু পাতলা ঝোল করব, কারণ যেহেতু কালকে একটু রিচ খাওয়া হয়েছে, দাদা আজকে একটু হালকা পাতলা রান্না করতেই বলেছিল। তো আমি মনে করলাম পটলগুলো ঘরে পড়ে আছে, তো শুধু শুধু পড়ে থাকলে আরও বেশি পেকে যাবে, সেই জন্যই মাছের সঙ্গে পটল আলু দুটোই ঢুকিয়ে দিয়েছি। যাই হোক, অন্তত একটা বড় তরকারি হয়ে যাবে আর খাওয়াও হয়ে যাবে। মাছও যদিও বেশি আছে, 4টে লোক, আর মাছ এনেছে 8টার মতো, না 8টা না 7টা মাছ। যাই হোক, যা এবেলা খাওয়া হবে হবে, বাদ বাকি ফ্রিজে তুলে রাখবো। এই যে মাছ কটা ভাজা হয়ে গেছে, আর বাদ বাকিগুলো ভাজতে ছেড়েছি, ওগুলো হয়ে গেলেই মশলাটা কষাবার জন্য বসাবো। রাত্রিবেলা যেটুকু মটন কষা রয়েছে, আর মনে করেছি একটুখানি অল্প করে কষা আলুর দম আর রুটি করে নেবো, তাহলেই রাত্রিবেলা আর আলাদা করে কি রান্না করব সেই চিন্তাটা থাকবে না। যদিও মাটন কষার সঙ্গে একটু আলু ভাজা করলেও খাওয়া হয়ে যেত, কিন্তু বেশি ভাজাভুজি খাওয়ার থেকে আমার মনে হয় আলু সেদ্ধ করে একটু নিরামিষের অল্প করে কষা আলুর দম করে নিলে সেটা আবার রিকও ভীষণ ভালোবাসে। রিক বলে বলবো না, আমরা সবাই ভীষণ ভালোবাসি, শুধু মা বাদ দিয়ে। মা আবার বেশি শুকনো তরকারি, ভাত, রুটি কোনো কিছুর সঙ্গেই খেতে পারে না। এখানে মানে ফোড়নটা তেলে ভালোভাবে গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ রসুনের পেস্টটা ঢেলে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে ঝটপট করে তরকারিটা বসাবো। আর তরকারিটা বসিয়ে দেওয়ার পরে প্রেশার থেকে ওলটা বার করে রেখেছি, সেটাতে একটুখানি লবণ, একটুখানি লেবুর রস, একটু কাঁচা লঙ্কা আর একটু সর্ষে বাটা দিলেও হয়, কিন্তু আমি একটু কাসুন্দি দিয়ে মাখাই, সেটা স্বাদটা আরও বেশি ভালো লাগে। আর খাওয়ার সময় গরম ভাতে একটু লেবুর রস চিপে ওল ভাতেটা খেতে মারাত্মক সুন্দর, মানে এত ভালো টেস্ট আসে সেটা মুখে বলে বোঝানো যাবে না। এখানে মোটামুটি মশলাগুলো দিয়ে দিয়েছি আর সব দিয়ে কষাবো। তার আগে একটু সামান্য জল দিয়ে দেবো, খুব শুকনো লাগছে, দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আলু পটল সব একসঙ্গে ঢেলে ভালো করে সব কষিয়ে মাছ দিয়ে আর ফুটতে দেবো। আর নামাবার আগে একটুখানি গুঁড়ো গরম মশলা ছড়িয়ে নিয়েই নামিয়ে নেবো। এই মশলাটা কষাতে কষাতেই আরও একটা কথা তোমাদের বলবো বলে ভুলে যাচ্ছিলাম। আজকে হচ্ছে 4ঠা সেপ্টেম্বর। আমি তো আমার বাড়িতে অবশ্যই সমস্ত লাইট নিভিয়ে রাত্রি 9টা থেকে 10টা 1 ঘন্টা পালন করব মোমবাতি জ্বালিয়ে। রাস্তায় বেরোতে পারি না পারি সেই সময় অন্তত ঘরের লাইট অফ করে মোমবাতি জ্বালিয়ে ডাক্তারদের ডাকা যে আন্দোলনে সামিল হতে চাইব, মোমবাতি জ্বালিয়ে তাদের গলার স্বরকে আরও জোরালো করব, তাদের পাশে থেকে তাদের সাহস বাড়াবো, তাদের সঙ্গী হব। সেই সঙ্গে সঙ্গে তোমরা সকলেই কিন্তু অবশ্যই এটা করো। আর এতে কি হবে, আমরা তো নিজেরাও মন থেকে ভীষণভাবে শক্তপোক্ত হব, শক্তিশালী হব, আর তাদেরকেও ভরসা দিতে পারবো যে আমরা দূরে হলেও তাদের সঙ্গে আছি। ওখানে মাছের তরকারি হয়ে গেছে, এবার ওলটা মেখে নিয়ে দাদাকে খেতে দেবো, দিয়ে আমরাও খাওয়া দাওয়া সেরে নেবো কিছুক্ষণ পরেই।
কাঁচা লঙ্কাটা এত ঝাল যে গোটা দিতে পারলাম না, তাই অর্ধেকটা দিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছি মায়ের জন্য, কারণ সে তো লঙ্কা খাওয়ার মাস্টার, ঝুড়ি ঝুড়ি লঙ্কা খায় সারাদিনে। সন্ধেবেলা ছেলে কোচিং থেকে ফেরবার পথে ফোন করে বলল, মা মোমো খাবে? আমি বললাম যে না, আমার কাছে পয়সা নেই, আমি আনতে দিতে পারবো না। সে বলল, তোমার পয়সা লাগবে না, আমার খিদে পেয়েছে আর আমার কাছে পয়সাও আছে, যদি খাও তাহলে তোমার জন্য আর আমাদের সবার জন্য একটু মোমো কিনে নিয়ে যাচ্ছি। তো তাতে আমি ঝটপট রাজি হয়ে গেছি। তো আমাদের সকলের জন্যই মোমো আর আইসক্রিম কিনে এনেছিল ফেরার পথে। আবার ওদিকে তোমাদের দাদারও আজকে যেহেতু তাড়াতাড়ি বেরিয়েছে, ফেরার পথে খিদে পেয়ে গেছে দেখে সকলের জন্যই একটা করে এগরোল কিনে এনেছিল। আজকে আমার ঘরে রান্না খাবার ছড়াছড়ি, সেই সঙ্গে মিষ্টিও এনেছে রাত্রের খাবার। আর এই যে মাটন কষাটা বার করে গরম করে নিয়েছি। ওদিকে আমি একটু যেহেতু রাত্রে বেরোবো তাই রুটি আলুর দম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। তিনজনের খাবারও বেড়ে নিয়েছি, কারণ মায়ের খাওয়া কিছুক্ষণ আগেই হয়ে গেছে। সকলেরই আজকে তাড়াতাড়ি খাওয়া হয়েছিল বলে মায়ের সন্ধেবেলা খিদে পেতে মা ওই 8টার দিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে। আর পরে আইসক্রিম আর মিষ্টিটা ওরা আসবার পর খেয়েছে, মোমো আর খায়নি, একটুখানি আমাদের থেকে এগ রোলও খেয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে যেমন বলা তেমনই কাজ। সন্ধেবেলা দেখতেই পাচ্ছ সব ঘরের আলো বন্ধ করে দিয়েছি। আর সেই সঙ্গে সঙ্গে চলো ব্যালকনিতে নিয়ে যাব, সেখানে যে মোমবাতি জ্বালিয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো। রাস্তার লাইটগুলো জ্বলছে, আর সেটা তো জ্বলবেই না, কারণ রাস্তা দিয়ে অনেক বয়স্ক মানুষরা যান, তারপর জল জমে রয়েছে বৃষ্টির জন্য, রাস্তাগুলোও ঠিকঠাক নেই, অনেক জায়গায় ভাঙাচোরা, কেউ পড়ে গেলে বিপদ ঘটতে পারে। তাই রাস্তার লাইট তো জ্বলছেই, কিন্তু আমরা প্রত্যেকেই মোটামুটি আমাদের মতন করে ঘরের সমস্ত আলো নিভিয়ে মোমবাতি জ্বালিয়ে তাদের আন্দোলনের ডাকে সাড়া দিয়ে উঠেছি। এই যে সারা বাড়ি অন্ধকার করে শুধু ব্যালকনির একটা জায়গাতেই একটা বড় মোমবাতি ছিল, সেইটা জ্বালিয়েছি। রিক যদিও কিছুক্ষণ আগে কয়েকটা ছোট মোমবাতি দিয়ে এই বারান্দার পুরো জায়গাটাই সাজিয়েছিল, কিন্তু সেগুলো খুব তাড়াতাড়ি গলে গেছে, তাই জন্য মনে করলাম ছোট মোমবাতির থেকে এই বড় মোমবাতিটাই জ্বালিয়ে দেওয়া ভালো। আর ওই যে দেখছো আমাদের পাড়াতে কিন্তু অনেকের ঘরেই অন্ধকার করে মোমবাতি জ্বালিয়ে সকলেই এই আন্দোলনে সামিল হয়েছে ঘরে বসে। এবার যাদের ঘরে বয়স্ক মানুষ রয়েছে বা ছোট বাচ্চা রয়েছে, তারা কোনো ঘরের লাইট অফ করে কোথাও মোমবাতি জ্বালালেও আবার কোথাও কোথাও লাইট জ্বালিয়েও রেখেছে। এখন ঘড়িতে ওই রাত্রি 11:45টার মতো বাজে। বললামই রাত্রিবেলা একটুখানি বেরোনোর ছিল, সেই বেরোনোটা হচ্ছে আবার সকলে মিলে এক রাত দখলের রাতে সামিল হতে, সাক্ষী হতে এসে উপস্থিত হয়ে গেছি। আজকে আমাদের এখানে বলে না, মনে হয় দিকে দিকে সব দিকে 4ঠা সেপ্টেম্বর রাত দখলের একটা রাতের আহ্বান করা হয়েছিল, আর তাতে আমরা সকল নগরবাসী একসঙ্গে সামিল হতে পেরেছি। যে যার এলাকায়, যে যার জায়গায়, যে যার মতন করে এই প্রতিবাদের স্বর জোরালো থেকে আরও জোরালো করে তুলছে। এই যে আজকে যদিও রিককে নিয়ে আসিনি, রিক আর ওর বাবা ঘরে আছে। যদিও তোমাদের দাদা আসবার ইচ্ছা ছিল, কিন্তু আমি বললাম সারাদিন ওর অনেক পরিশ্রম গেছে, তাই জন্য আজকে আর তোমাকে আসতে হবে না, তুমি তো আগে গেছো, আবার পরে কখনো দরকার পড়লে যেও। আজকে শুধু আমি আর মা এসেছি। মাকে তো দেখালামই আগে, আর সেই সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখো আমাদের এলাকার প্রায় বেশির থেকে যত মানুষ, খুব বয়স্ক থেকে যত ছোট বাচ্চা, তাদের বাবা মায়েদের সঙ্গে তার ছেলে মেয়েদের সঙ্গে এসে হাজির হয়েছে। কম বয়সী, বেশি বয়সী, কোনো মানুষ মানে কোনো বয়সের মাপকাঠি নেই। মহিলা হোক বা পুরুষ, ছোট হোক বা বয়স্ক, সকলেই এক দলে এক স্বরে সামিল হয়েছি জাস্টিস ফর আরজিকর। এইটা দেখতেও খুব ভালো লাগছে যে বাঙালিরা মনে কখনো কোনো রকম বিবাদ, কোনো সংশয় থাকলে, রাগারাগি, হিংসাহিংসি কিছু সামনাসামনি থাকলেও কিন্তু একটা প্রতিবাদের মিছিলে একটা আমাদেরই ছোট বোনের এই রকম নৃশংস হত্যা দেখে সমস্ত ভারতবাসী, শুধু বলবো না, ভারতের বাইরেও যারা রয়েছেন, তারা কিভাবে এক ডাকে সবাই একসঙ্গে এক স্বরে সামিল হয়েছেন, দেখে মনে মনে ভেতর থেকে কি যে দারুণ সুন্দর শান্তি অনুভব হচ্ছে, সেই সঙ্গে হচ্ছে গর্ব যে আমরা অন্তত সকলে আমাদের নিজেদের পাশে আছি। বিপদে পড়লে আমরাই তো আমাদের সকলের শক্তি হব, আমরাই তো এক স্বরে এক গলায় বলে উঠব যে যেটা ন্যায় সেটা ন্যায়, যেটা অন্যায় সেটা অন্যায়। অবিচার কোনো মতে কেউ মেনে নেব না, দোষীদের সব সময় সব পরিস্থিতিতে শাস্তি পেতে হবে, আর শাস্তি দেওয়ার জন্য আমরা প্রত্যেকে এক দলে এই রকমভাবে জোট বেঁধে তৈরি থাকবো সমস্ত দোষীদেরকে তাদের উপযুক্ত শাস্তি দেবার জন্য। আর সঙ্গে অবশ্যই থাকবে আমাদের দেশের, আমাদের ভারত মায়ের পতাকা। আমরা কোনো রং বর্ণ চিনি না, আমরা কোনো জাতিভেদ মানি না, আর সঙ্গে সঙ্গে কোনো দলাদলিও বিশ্বাস করি না। কোন পার্টি কোন পলিটিক্স আমাদের তাতে কোনো মাথা ব্যথা নেই। আমরা শুধু সকলে ভারতবাসী, আমরা শুধু সকলে একে অপরের ভাই বোন, দাদা দিদি, আমরা সকলে হচ্ছে একসঙ্গে একজোট হয়ে এক শক্ত মজবুত একটা লড়াইয়ে নামতে চাই। যেন তেন প্রকারেণ আমরা সুবিচার পেতে চাই, আর ওই মেয়েটির সঙ্গে তার পরিবারের সকলকে সুবিচার এনে দিতে চাই, কারণ এটা ভীষণভাবে দরকার। শুধু ওর জন্য নয়, ও হয়তো বহু কষ্ট করে ওর জীবনটা উৎসর্গ করে এই জাগরণের আগুনটাকে, আগুনের প্রদীপে শিখাটা জ্বালিয়ে দিয়ে গেছে, কিন্তু এই বিচারটা হওয়া দরকার আমাদের প্রত্যেকের জন্য। আমরা সমস্ত মেয়েরা, ছেলেরা যারা বাইরে বেরিয়ে এই রকম ভয় সংশয় আছে মনে যে এরকম বিপদে পড়তে পারি বা আমাদেরই সঙ্গে মিশে রয়েছে কিছু ভয়ঙ্কর নিকৃষ্ট মানের লোক, তাদেরকে চিহ্নিত করে শাস্তি দিয়ে সমাজের বাইরে বহিষ্কার করে দিতে পারি। যাই হোক, আবেগের বশে অনেক কথা বলে ফেললাম, কারণ বলতে বসলে ভাবতে গেলে গায়ে রক্ত গরম হয়ে যাচ্ছে, চোখ থেকে সত্যিই জল না রক্তই বেরোচ্ছে, আর সেই সঙ্গে মনে বেঁধে রয়েছে জমাট বাঁধা ভীষণ ভয়, গলার কাছটা কিছু একটা শুকিয়ে পাকিয়ে আটকে আছে। যতদিন না সেই সমস্ত দোষীরা শাস্তি পাচ্ছে ততদিন বুঝতে পারছি না আমরা আবার আদেও সত্যি সত্যি স্বাধীন হব কিনা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলকে শুভরাত্রি জানিয়ে, তার আগে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা সবসময় করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা অবশ্যই ফলো করো। আমার পাশে থেকো, সাথে থেকো, সকলে একজোট বেঁধে থেকো। টাটা, শুভরাত্রি।